সমস্ত উদয়পুরবাসী, সমস্ত মিছিলের নেতৃত্বে আছেন আমাদের জেলা কংগ্রেস সভাপতি, আমাদের অভিভাবক টিটন পাল মহাশয়। সালে বিজেপি সরকার ক্ষমতা পায়ে এগিয়ে আসছে। সংবিধান বাঁচাও র্যালি সারা দেশব্যাপী এই র্যালি ডাক দিয়েছে। এরই অঙ্গ হিসেবে।
চিৎকার করে বলেন হিন্দুদের সেখানে রক্ষা করতে হবে, হিন্দুদের জন্য লড়াই করছেন। আমিও তো হিন্দু, আমার গাড়িটা চারবার ভাঙা হলো কেন? কারা ভেঙেছে? এই ত্রিপুরাজ্যে ভারতীয় জনতা পার্টির সরকার ক্ষমতা আসার পর আঠারো সালের পর রাজনৈতিক সন্ত্রাসের নামে এই ত্রিপুরা রাজ্যে হাজার হাজার বিরোধী দলের কর্মীদের বাড়ি চালিয়েছেন, এই রাজ্যে হাজার হাজার হিন্দু বিরোধী দলের কর্মীদের বাইক চালিয়েছেন, গাড়ি চালিয়েছেন, তাদের বাড়িতে ঠাকুরের প্রতিমা তছনছ করে দিয়েছেন। কোথায় থেকে তখন আপনাদের হিন্দুত্ব? আমি জিজ্ঞেস করতে চাই, কারণ ভারতীয় জনতা পার্টি সেটা পরিষ্কার যে হিন্দুর কথা বলে মানুষের মধ্যে সেখানে বিভ্রান্ত করতে চাইছে, মানুষের মধ্যে বিভেদের প্রাচীর সেখানে তৈরি করতে চাইছে। কারণ এই দেশ সবার, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বুদ্ধ সমস্ত ধর্মাবলম্বী মানুষের একটা মিলনস্থান হচ্ছে ভারতবর্ষ। এই ভারতবর্ষের মধ্যে যারা বিভেদ তৈরি করতে চায়, যারা সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চায়, যারা হিন্দু মুসলমান করতে চায়, তাদেরকে সতর্ক করে দিয়ে বলতে চাই, কংগ্রেস থাকতে এই দেশের অখণ্ডতা নষ্ট হতে দেবে না, এই দেশের সম্প্রীতি নষ্ট হতে দেবে না। এই দেশের সমস্ত অংশের মানুষ আমরা কাঁধে কাঁধ মিলিয়ে যেভাবে স্বাধীনতা আন্দোলনের এই বলিদান দিয়েছিল এই দেশের সেখানে স্বাধীনতা সংগ্রামীরা, তাদের প্রতি স্মৃতিচারণ করে বলতে চাই, এই দেশের অখণ্ডতা, এই দেশের সংস্কৃতি, এই দেশের সমস্ত কিছু মানুষের মধ্যে যে ঐক্যের।